Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ সোমবার তিরিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ সাল, ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মেষ রাশির সকল জাতক জাতিকারা সম্মানহানির মুখোমুখি হতে পারেন। বৃষ রাশির সকল জাতক জাতিকারা হতাশাগ্রস্ত হতে পারেন। মিথুন রাশির সকল জাতক জাতিকাদের অনুরাগ বৃদ্ধি হতে পারে। কর্কট রাশির সমস্ত জাতক জাতিকারা অসৎকর্মে লিপ্ত হতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। কন্যা রাশির সকল জাতক জাতিকারা অবনতির দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা বন্ধু বিরোধের মুখোমুখি হতে পারেন। বৃশ্চিক রাশির সকল জাতক জাতিকারা ক্রোধান্বিত হওয়ার পূর্ণ সম্ভাবনা আছে। ধনুরাশির জাতক জাতিকাদের পুরনো কোনো কিছুর আশা পূরণ হতে চলেছে। মকর রাশির জাতক জাতিকারা নেতৃত্ব লাভ করতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দ্রব্য চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তির যোগ রয়েছে। তাহলে বন্ধুরা আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।